This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার সরাসরি নজর রাখবো তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংবাদিক বৈঠকে।
জনমুখী আমাদের রাজ্য সরকারের প্রকল্প বলুন বা ডায়মন্ড হারবারের ক্ষেত্রেও কোভিডের সময়, লকডাউনের সময় বাড়িতে খাবার পৌঁছে দেওয়া, একদিনে 50,000 টেস্ট করা, 75,000 বয়োজ্যেষ্ঠ মানুষকে সরাসরি ডিবিটির মাধ্যমে মাসে 1,000 টাকা করে ভাতা পৌঁছে দেওয়া, এছাড়াও যে কর্মযজ্ঞের কাজ আমরা করেছি, আমি পুঙ্খানুপুঙ্খভাবে প্রতি বছর পুস্তিকা এবং খতিয়ান প্রকাশ করে আপনাদের সামনে সেটা তুলে ধরেছি। আমার মনে হয়েছিল দীর্ঘদিন ধরে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কিছু করা উচিত। স্বাস্থ্য সুস্বাস্থ্য কেন্দ্র, প্রাইমারি হেলথ সেন্টার রয়েছে, আমরা চেষ্টা করেছি আরও দু ধাপ, তিন ধাপ, চার ধাপ নেমে যাতে সেটা সরাসরি মানুষের দোরগোড়ায় পৌঁছে মানুষকে সেই পরিষেবাটা দিতে পারি। এরপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, একে একে করবেন। একটা মাইক দাও, একে একে করবেন, সবাই একসাথে করবেন না।
হ্যাঁ, নমস্কার। একটা প্রশ্ন করছি যে কোভিডের একটা বিশেষ উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছিল, যার জেরে এই ডায়মন্ড হারবার মডেলটা আমরা দেখেছিলাম, আপনার পরীক্ষা নিরীক্ষাগুলো আমরা দেখেছিলাম, প্রতিদিনের কাজ দেখেছিলাম। এখন কি এমন পরিস্থিতি তৈরি হলো যে জায়গা থেকে দাঁড়িয়ে স্বাস্থ্য সম্পর্কে আলাদা এভাবে একটা ড্রাইভ আপনাকে নিতে হচ্ছে ডায়মন্ড হারবারের মাটিতে দাঁড়িয়ে? আপনি বলছেন ট্রায়াল, আপনি বলছেন বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা, এবং তিলোত্তমা কাণ্ডে এর সঙ্গে যেটা জুড়ছি যে তিলোত্তমা কাণ্ডের পরিপ্রেক্ষিতে আমরা দেখেছিলাম যে চিকিৎসকরা রাস্তায়, চিকিৎসক সমাজ, সেই চিকিৎসকদের আজকে আপনি হাত বাড়িয়ে দিলেন, হেল্পলাইন এবং বিভিন্ন হাত বাড়িয়ে দিলেন। কি পরিস্থিতি তৈরি হলো যে জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আজকে স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে এতটা বড় উদ্যোগ নিতে হলো?
চিকিৎসকরা যখন প্রতিবাদ করেছিল, আপনি যদি দেখেন আমার টুইট অন রেকর্ড রয়েছে, যখন তারা প্রতিবাদ করেছিল আমি বারবার বলেছিলাম যে তারা যে বিষয় নিয়ে প্রতিবাদ করছে সেটা ন্যায্য, যে দাবিগুলো নিয়ে প্রতিবাদ করছে তাদের সুরক্ষা, এগুলো ন্যায্য। সুতরাং চিকিৎসকদের হাত আমি আজকে বাড়াইনি। সর্বস্তরের মানুষের সাথেই তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা জনপ্রতিনিধির সুসম্পর্ক রয়েছে। আপনারা বলছেন কি পরিস্থিতি তৈরি হলো, আমায় করতে হচ্ছে আজকে স্বাস্থ্য শিবির। আমি যদি তিন ধাপ নামিয়ে গরিব মানুষকে পরিষেবা দিতে চাই, এর মধ্যেও আপনারা কেন কিছু রাজনীতি খুঁজতে চাইছেন?
আমি যখন শ্রদ্ধার্ঘ্য করেছিলাম তখন তো আপনি জিজ্ঞেস করেননি। আমি যখন কোভিডের সময়, লকডাউনের সময় গরিব মানুষকে বাড়িতে খাবার পৌঁছে দিয়েছিলাম তখন তো আপনি জিজ্ঞেস করেননি। আমি যখন এই দুর্গাপুজোয় আজ থেকে 2 মাস আগে 70,000 মানুষের বাড়িতে আমাদের প্রতিনিধিদের পৌঁছে দিয়ে কাপড় ঘরে পৌঁছে দিয়েছিলাম তখন তো আপনি জিজ্ঞেস করেননি। হঠাৎ আজকে জিজ্ঞেস করছেন কেন? আমার কাজ মানুষকে পরিষেবা দেওয়া, সেটা বসন্তেও হতে পারে, সেটা গ্রীষ্মেও হতে পারে, সেটা হেমন্তেও হতে পারে, সেটা শীতেও হতে পারে, সেটা জানুয়ারিতেও হতে পারে, ডিসেম্বরেও হতে পারে, ফেব্রুয়ারিতেও হতে পারে, এপ্রিলেও হতে পারে। কোনো সীমাবদ্ধতা নেই। আমি চেষ্টা করেছি আরো 4 ধাপ নামাতে। আমি প্রথমে কি বললাম, আমার কথাটাই আপনি শুনলেন না। আমি বললাম একটা প্রাইমারি হেলথ সেন্টার একটা ব্লকে একটা আছে। এবার একটা ব্লকে যদি আমার 150 বুথ থাকে, আমার সেখানে 30টা কমপক্ষে স্বাস্থ্য শিবির হবে। তো উপকারটা কার? মানুষের। মিডিয়ার তো খুশি হওয়া উচিত, প্রচার করা উচিত, দৃষ্টান্ত হিসেবে ডায়মন্ড হারবার মডেলকে স্থাপন করা উচিত।
আজকে চিকিৎসকদের উপস্থিতির সংখ্যা 1200 থেকে 1300, আপনার কলকাতায় টার্গেট 5000। এই আরজি করে ঘটনার পর অনেকেই বলছিলেন শাসক দল এবং সরকারের
আমার টার্গেট 5000 না, এটা ভুল। আমি বলছি আজকে অনেকে আসতে পারেনি। কালকে রাত্রে আমি বললাম এই অডিটোরিয়ামে 1000টা সিট রয়েছে আর 1400 লোক এসছে। এমনকি পিছনের দিকে আমাদের স্ক্রিন লাগিয়ে 200 চেয়ার পাততে হয়েছে, মধ্যেখানে যে সিঁড়ি ছিল সেখানে লোক বসাতে হয়েছে, উপরে একটা লিমিটের বেশি লোক তোলা যায় না। তো অনেক লোককে আমরা ফোন করে বারণ করেছি যে এসো না, জায়গা দিতে পারবো না। সেই কারণে আমি বলেছি যারা আজকের মিটিংয়ে আসতে পারেনি, পরবর্তী ক্ষেত্রে আমরা যে কর্মসূচিটা নিয়েছি এটা মিটে যাওয়ার পরে এপ্রিল মাসে দরকার হলে কলকাতায় একটা বড় অডিটোরিয়ামে আমি তাদের অ্যাড্রেস করব।
নজর রেখেছিলাম সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে। এবার পরের খবরে আসি। ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতায় পথে তৃণমূল, রানী রাসমণি রোডে সংখ্যালঘু সেলের সমাবেশ। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে কেন্দ্রের সঙ্গে সংঘাত আরো তীব্র করল এ রাজ্যের শাসক দল। সভা থেকে মোদী সরকারের বিরুদ্ধে সরব হলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিমরা। কেন্দ্রের আনা ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতায় আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে তৃণমূল। জাতীয় কর্মসমিতির বৈঠকে এই ইস্যুতে দলকে পথে নামার নির্দেশ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো শনিবার রানী রাসমণি অ্যাভিনিউতে সভার আয়োজন করেছিল তৃণমূলের সংখ্যালঘু সেল। সেখানে ওয়াকফ বিলের বিরোধিতায় গলা ফাটাতে দেখা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। বিলটি এখন যৌথ সংসদীয় কমিটির কাছে, ওই কমিটিরই সদস্য কল্যাণ।
গালাগাল অনেক শুনেছি। এই ওয়াকফ বিল প্রতিবাদ করতে যে আমি এত গালাগাল শুনেছি, এত গালাগাল শুনেছি, এত সমালোচনা শুনেছি, সে দলের বাইরেই হোক আর দলের দু একজন তার মধ্যে থেকেই হোক না কেন, আমি তাতে এতটুকু আমি চিন্তিত নই, আমার লড়াই চলবে।
ফিরহাদ হাকিম, জাভেদ খানেদের মতো নেতাদের বক্তব্য, ওয়াকফ বিলকে এনে সংখ্যালঘুদের বিরুদ্ধে ষড়যন্ত্রের চেষ্টা করছে কেন্দ্রের বিজেপি সরকার।
আমার কনস্টিটিউশনের শপথ নিয়ে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, আপনারা পেছন দিক দিয়ে সুপ্রিম কোর্টে গেছিলেন, আপনাদের প্রপোজাল রিজেক্ট হয়েছে। No, this is a secular country, এটা ধর্মনিরপেক্ষ দেশ।
আপনারা যদি ভাবেন কি ভারতবর্ষের মধ্যে আপনারাই থাকবেন, অন্য কাউকে থাকতে দেবেন না, অন্য কারোর কিরম হচ্ছে প্রপার্টি আপনারা রাখতে দেবেন না, তাহলে আজকে এইখান দিয়ে আমরা বলে যাচ্ছি কি আমরা সংখ্যালঘু হতে পারি, কিন্তু আপনাদের ভবিষ্যৎ আমাদের দিকে খারাপ হবে, আপনারা নির্মূল হয়ে যাবেন। এটা।
পাল্টা তৃণমূলকে তোপ দেগেছে বিজেপি।
তো তৃণমূল কংগ্রেসকে মানুষ জেনেছে, চিনেছে, ছেড়েছে। এসব সম্মেলন করে আর কিছু হবে না। জনমনে তৃণমূলের কোনো প্রতিষ্ঠা নেই, তৃণমূলের বিসর্জনের ঢাক বেজে গিয়েছে।
ওয়াকফ বিল নিয়ে প্রথম দিন থেকেই সংসদে সরব তৃণমূল। বিধানসভার অধিবেশনে কড়া বিবৃতি দেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। মুখ্যমন্ত্রীর অভিযোগ, ওয়াকফ নিয়ে রাজ্য সরকারের সঙ্গে কোনো আলোচনা করেনি কেন্দ্র। তিনি বলেন, বিলটির মাধ্যমে ধর্মীয় স্বাধীনতার অধিকার লঙ্ঘনের চেষ্টা করা হচ্ছে, তাই বিলের বিরোধিতায় শেষ পর্যন্ত তার দল লড়বে।
পাস করা অত সহজ কথা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বসে থাকার লোক নয়। উনি লড়াই সংগ্রাম এনআরসির বিরুদ্ধে যেভাবে করেছেন, সমগ্র ভারতবর্ষে যে আওয়াজ তুলেছিলেন, সে আওয়াজ আবার পশ্চিমবঙ্গ থেকে এই ওয়াকফ বিল বাতিলের দাবিতে উনি তুলেছেন। বিজেপির এই বিল পাস করানো আর এই বিল পাস করতে চেয়ে যা তারা যে ভাবছে আমরা বিল পাস করে নিব, যেটা আপনি বলছেন, সেটা রঙিন স্বপ্ন।
সূত্রের খবর, ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতা করে সোমবার বিধানসভায় প্রস্তাব আনতে চলেছে শাসক দল। Bureau report, TV9 Bangla. জানেন, পাড়ার চেনা মানুষ, অথচ সেই কি না সর্বনাশের কারণ। নাবালিকাকে ফের নির্যাতনের অভিযোগ কল্যাণীতে।
নারী নির্যাতন নিয়ে বহু আলোচনা চলছে, কিন্তু নির্যাতন কমছে কই? এবার নদিয়ার কল্যাণীতে ধর্ষণের চেষ্টার পর মুখ বন্ধ করতে খুনের হুমকি। শুক্রবার নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করে রঘু সরকার। মুখ বন্ধ করতে নাবালিকাকে ৮,০০০ টাকাও দেয় অভিযুক্ত। মুখ খুললে প্রাণে মারার হুমকি দেয় রঘু।
মদ খেয়ে লড়ছিল। আমার বোনকে ডাকা হয়েছে প্লাস্টিকের গ্লাস আনার জন্য। আমার বোন গেছে, গ্লাস এনে দিয়েছে। ওকে বাজেভাবে টাচ করে হাতে ৮,০০০ টাকা দিয়ে ওই রঘু সরকার চলে যায় ওখান থেকে। ওই টাকাটা উনি বাজেভাবে হাত দিয়ে মানে ইসে করেছে, করার পরে ওকে টাকাটা হাতে দিয়ে চলে গেছে। হুমকি দেওয়া হয়েছে যে তুই যদি মুখ খুলিস, কাউকে কিছু বলিস, তাহলে তোকে আর তোর বোনকে মেরে ফেলবো।
ভয়ে প্রথমে মুখ না খুললেও পরে বিষয়টি পরিবারকে জানায় নাবালিকা। এরপরেই কল্যাণী থানায় লিখিত অভিযোগ দায়ের। শুক্রবার রাতে অভিযুক্ত রঘু সরকারকে গ্রেপ্তার করে পুলিশ।
ওই মেয়েটাও তো আমাকে কিছু বাড়ায়নি যে পিসি কাকু আমার সাথে এই করেছে।
শুক্রবার দিন ঘটনা ঘটেছে, মেয়েটা ভয়ে বলেনি, টাকা দিয়েছে, টাকার ব্যাপারটা তো জানতে পেরেছে।
হ্যাঁ, টাকা ওই তো সময় কালকে বলেছে বলে আমি জানতে পেরেছি। আর কি বলবো বলো, আমি ওর সাথে কোনো সম্পর্ক রাখবো না আর।
ধৃত রঘু সরকার পেশায় অ্যাম্বুলেন্স চালক। নাবালিকার প্রতিবেশীরা তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব। নদিয়া থেকে মহাদেব কুণ্ডুর রিপোর্ট, TV9 Bangla.
রংপুরে ভয়াবহ বাস দুর্ঘটনা। শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার পথে অটল সেতু থেকে খাদে পড়ল বাস। মৃত্যু হলো রাস্তা মেরামতির কাজে যুক্ত এক শ্রমিক সহ 4 জনের, আহত আরও 20 জন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে।